সকালবেলা হলে আমার কোনো শান্তি নেই, মানে এই করি আর সেই করি, মানে কি সকালটা আমার যায় প্রচুর বিরক্ত মানে কর। তো যাক, তবুও তো সংসারে করতেই লাগবে, তবুও আমি নাম পাই না জানো তো, কার কাছ থেকে? এই সংসারের কাছ থেকে, মানে আমার স্বামীর কথা বলছি না, আমার মানে এই সংসারটার কথা বলছি। তো সকালবেলায় গা ধুয়ে চলে আসলাম রুটি করতে, আর ওর বাবাকে একটু যত্ন সহকারে করে দেবো, কেননা প্রত্যেকদিন মুড়ি নিয়ে যায় আবার পান্তা খেয়ে যায়, মানে আমার বিরক্ত লাগে। আর এদিকে আমার ছেলে সকালবেলা উঠে বসে আছে, পায়ে গামছা বেঁধে দিয়েছে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো সকালবেলা উঠে আমি বাসি কাজগুলো একটু হালকা পাতলা করে নিলাম, বেশিটা করিনি, আর আছে এই সমস্ত করে। তো আমি আগে বলছি যে ওর বাবাকে খাওয়ার জোগাড় করে দিই, প্রতিদিন তো মুড়ি নিয়ে যায়, মুড়ি খেয়ে যায়, পান্তা খেয়ে যায়, তো এক খাওয়া ভালো লাগে না। তো আমি করছি আজকে একটু রুটি বানাই, তো গরম জল দিয়ে মানে ফুটিয়ে রুটি বানাবো। আর ওই জন্য একটু এই রেশনের আটাগুলোই দিয়ে দিচ্ছি, রেশনের আটাগুলো খুব ভালো। তো ওই যে আরেকটা মানে একটু বেশি করেই করি, গরম জল দিয়ে করলে একটু নরম হয় রুটিটা, সবাই পছন্দ করে, বেশি করে করি, খাবে আবার নিয়ে যাবে। আর এদিকে আমি সকালবেলায় গা ধুয়ে নিয়েছি, তারপর আবার পরে আবার বাসি কাজগুলো এঁঠো বাসন, এঁঠো মানে এই যে মাছের কালকে তরকারি ছিল ওগুলো মাজবো। আজকে আমার উপোস মঙ্গলবার, দেখলা গল্প করতে করতে ঢালে দিলাম এখানে, মানে কিছুই বুঝতে পারিনি। আর অতটা খোসা নেই তো, মানে গমের যে এগুলো আছে অতগুলো প্যাকেটের মধ্যে থেকে এই যে অল্প একটু বেরিয়েছে, বেশি না। তো এই যে এদিকে মাটির এটা ধুয়ে দিয়েছি ভালো করে পরিষ্কার, এটা ভালোই, মানে এটা আমাদের তাওয়া তাওয়া আছে ভালো, তো এটাই করলাম। আর এখন গরম জল করে ফুটিয়ে তারপরে আটাটা ঢেলে দেবো।
তো এখানে তাওয়া সব কিছু ধুয়ে নিয়ে এসে রেখে দিচ্ছি একদম। আর ওর বাবাকে ডাকছি তুমি আসো, মানে তাড়াতাড়ি করে দুজন মিলে করলে মানে তাড়াতাড়ি করে হবে। তোর বাবা চলে আসলো, এখানে বেশি করে করছি, বুঝতেই পারছো আমার বাড়ির ব্যাপার, আমি কাউকে ছেড়ে খেতে পারি না। তো বাচ্চাগুলো সবাই এসে হাজির হয়, তো ওদেরকে দুটো একটা করে দিই। আর গুড় এনেছে ওর বাবা, আখের গুড়। তো এদিকে ওর বাবা দেখো কি সুন্দর করে ডলতেছে, মানে এত সুন্দর নরম রুটি না, খেতেও ভীষণ, আর কোনো গ্যাস ট্যাসও হয় না। এই যে দেখো প্রথম অতিথি চলে এসেছে, তারপর দ্বিতীয় অতিথিরা সবাই মিলে চলে আসবে। আর এদিকে আমি এত দেরি হয়ে গেছে প্রচুর, তোর বাবাকে বলছি তাড়াতাড়ি করো, আর আমি এদিকে মানে একটা একটা করে তাড়াতাড়ি করে ভেজে তোমাকে আগে দিই।
গুড় বেশি হবে নাকি? দেখো তো। না অনেকগুলো এসেছে।
এখানে রুটি ভাজার পর সবাইকে খাওয়াই দাওয়াই, মানে বাচ্চাগুলো এসেছে ওদেরকেও দিয়ে দিলাম, তারপরে ওর বাবাকে বেঁধে দিলাম, আবার খেতে দিলাম। সবাইকে খাওয়ার পর চলে আসলাম এখানে ছাগল গরু নিয়ে। তো ছাগল গরুকেও সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। আর গরুটাকে এখন এক ডেস্কি ছানি মেখে দেবো, তাহলে অনেকক্ষণ বাদে থাকবে। আর আমি এখন স্নান করে একদম চলে আসলাম পুজো করতে। আর এখানে দুধ ছাড়াই পুজো করছি জানো তো, এখানে দুটো বাজবে মানে গোয়াল মানে দুধ আনতে, তো তার জন্য পারলাম না, ওই এমনি দিয়ে পুজো দিয়ে দিলাম ফলমূল দিয়ে।
অনেকক্ষণ পর আসলাম।
আর আমি এসেছি মাঠে জল আনতে, হাওয়া কমছেই না, তো ভীষণ হাওয়া গরম। আর এদিকে জল নিয়ে আসলাম এই যে বালতি করে। তো আজকেও বীজ দিচ্ছে। তো কালকে তো সেদিন মেরেছিল হলো ঘাস মারা বিষ, আর এখন মারছে ভিটামিন, আর পাটলা পোকা কেটে দিচ্ছে। ইস, তো প্রচণ্ড ক্লান্ত লাগছে। আজকে উপোস, তার মধ্যে একটু রুটি খেয়েছি, দুটো রুটি খেয়ে আছি, আর একটু আবার জল দিতে লাগবে। শ্যালোটা তো ভীষণ খারাপ হয়ে গেল, এখন যে কোথা থেকে যে জল দিই সেটাই চিন্তা করছি। এই পাট তো সুন্দর হচ্ছে, একটু বড় হয়েছে ভালোই। এই যে পাট লেগে গেছে প্রায়, সূর্য ডুবে গেছে। আর এদিকে আমরা চলে আসছি এখানে, ওখানে দিয়ে চলে আসলাম। ওখানে আরেকটা জমি মানে অর্ধেক আছে, অল্প একটু ওখানে দেবো। আর হাওয়া প্রচুর বইছে, বীজগুলো অন্যদিকে চলে যাচ্ছে। এই যে দেখো কীরকম হাওয়া বইছে। তো এখানে দিয়ে টিয়ে আবার বাড়ি চলে যাব। আর ছেলের তো পাটা কেটে গেছে, ও তো কিছুই করতে পারছে না, উঠতে পারছে না, টিউশন সব বন্ধ হয়ে গেছে। তো শুয়ে শুয়ে আছে, ওই জন্য আজকে মনটাও ভালো নেই। আর কালকে তো ডাক্তার দেখে নিয়ে আসলাম, আর দেখি থাক কতদিন ভালো হচ্ছে। এদিকে ভীষণ আগুন লেগেছে একটা বাড়িতে, রে প্রচুর। তো চলো দেখাচ্ছি তোমাদের, করে জ্বলছে আগুন। আমাদের এখানে প্রচণ্ড বিপদ, এই যে লাইনের তার আছে, প্রচুর বিপদ। এই যে দেখতে পাচ্ছ কি না? তো আমি ওর বাবাকে জল উঠে দিয়ে চলে আসছি। এই যে সব পুড়ে শেষ হয়ে যাচ্ছে, গাছের ডাল ডুল সব পুজে যাচ্ছে। মেশিন লাগাও, আমি হাঁটতেই পারছি না, কিভাবে যে লাগলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এদিকে আগুন টাগুন নিভিয়ে তারপরে চলে আসলাম, এসে আম কাটতে বসে পড়েছি। আম ফল তো আমিও একটু খাবো আর ওদেরকেও দিয়ে দিব। আর আমাদের পাড়াটা যে কী হয়েছে, বিপদের পর বিপদ লেগেই আছে, আগুন জ্বলিয়ে পুড়ে সব কিছু ছারখার হয়ে গেল। তো কি করবে, যাক, ওরা তো ভীষণ মানে ক্লান্ত হয়ে পড়েছে ওরা সবাই, আমিও ক্লান্ত।